বসো।
মা দুশ্মনী করে দিয়েছে।
পার হইতে গেছিলি গে মা, তোর বেটা তো পার হয়ে গেছিলি। বসো বসো, তুমি বসো আগে বসো।
মা
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরও একটি আপডেট ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। গতকাল রাত্রি দশটার সময় আমাদের অত্র এলাকার এক স্বেচ্ছাসেবক ভাই একজন ভারসাম্যহীন ভাইকে আমাদের কাছে নিয়ে আসছিলেন কালহর বাজার থেকে। রাত্রে আমরা তাকে জিজ্ঞাসাবাদে তার দেওয়া যে ঠিকানা সেই মোতাবেক আমরা যোগাযোগ করি তার পরিবারের সাথে, এবং তার ভাই আসছে এবং তার মা আসছে। আমরা একটু তার ভাইয়ের সাথে কথা বলবো। একটু আপনার নামটা বলেন তো।
আমার নাম মোহাম্মদ বেলাল হোসেন।
বেলাল হোসেন। বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ ইসলাম মিয়া।
ইসলাম মিয়া। আপনাদের গ্রামের নাম কি?
আমাদের গ্রামের নাম বালুঘা,
বালুঘাট। ডাকঘর পত্নীতলা, থানা জেলা
পত্নীতলা, থানা জেলা, থানা পত্নীতলা, জেলা নওগাঁ।
জেলা নওগাঁ। এই আপনার ভাই দেলোয়ার হোসেন কয়দিন আগে হারিয়েছিল বললেন?
এই আট দশ দিন আগে।
আট দশ দিন আগে এই ভাইটা, ওর মানসিক সমস্যা দীর্ঘদিনের। ওর একটা ছেলে আছে, মেয়ে আছে না? ছেলে মেয়েগুলো কত বড়?
ছেলে বড়, এই এই ছেলে এর এর মতনই।
এর চাইতে বড়, বউ নাই।
না না।
আট দশ দিন আগে হারিয়ে গেছিলো। তো হয়তোবা আমরা তাকে খুব অল্প সময়ের মধ্যে পেয়ে গেছি, নাহলে আরও দূরে চলে যেত। তো তার মাও আসছে, আমরা একটু তার মায়ের সাথে কথা বলি। মা, একটু কথা বলেন আপনি। আপনার এই ছেলে ছোট সবারই?
হ্যাঁ, এখনকার মতন আমার ছেলে এটাই এটাই ছোট,
এটাই ছোট, এটাই ছোট। এই ছেলেকে আপনি যে আবার আমাদের মাধ্যম দিয়ে পাইছেন, আপনার মনের কেমন লাগতেছে?
আশা
ভালো লাগছে? আপনার মনের আশা পূর্ণ হয়েছে?
খুব শান্তি লাগিছে বা। আমি হাজার দোয়া করেছি বা, আপনার যেন আল্লাহ বিনা হিসাবে যেন গৃহস্থ পার করে, ফুলসেরাত পার করে।
আল্লাহ দোয়া করবেন।
হ্যাঁ, ফি আমানিল্লাহ।
আপনার এই ছেলেকে আপনার এই ছেলেকে কালকে রাত্রি থেকে আমরা যে পরিমাণ ওই এলাকার লোকের সাথে যোগাযোগ করছি, তাতে মনে করেন যে আমি এই যোগাযোগ করতে করতে রাত বারোটা একটা বাজে গেছে, বুঝছেন? এক একজন কয় যে সকালে খবর দেবো, আরেকজন কয় যে এখন তো নাম্বার নাই, এরকম। তো যাই হোক, তারপরেও আমরা রাত্রিবেলাতে যোগাযোগ করি এবং আসছে আলহামদুলিল্লাহ। আমরা আমরাও খুশি হয়েছি, তার মা আসছে, তার ভাই আসছে, তারাও অনেক খুশি হয়েছে। এবং যারা এই কাজে এ পর্যন্ত সহায়তা করেছেন সকলের জন্য এই ভারসাম্যহীন ভাইয়ের, দেলোয়ার হোসেন ভাইয়ের মা, বয়স্ক মানুষ, উনি আপনাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে আমরা যেন এরকম আরও অনেক মানুষকে রাস্তা থেকে নিয়ে আসতে পারি এবং পরিবার পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারি, এর জন্য মানবিক কাজে আপনারা আমাদের পাশে থাকবেন। ওখানে যাও। ইয়া দেলোয়ার হোসেন ভাই, বাড়ি যাবেন?
বাড়ি যাবেন? আপনার মা আর ভাই আসছে, যাবেন ওদের সাথে? যাবেন? খুশি হয়েছেন? খুশি হয়েছেন? হ্যাঁ, খুশি হয়েছেন? আচ্ছা ঠিক আছে, আসো এদিকে আসো। আমাদের আমাদের কাছে মোট আজকে চারজন ছিল, চারজনের মধ্যে একজনকে আমরা পরিবারে দিলাম। এই যে আমার ডাইন পাশে একজন, একটা বয়স্ক মহিলা আছে রংপুরের, তার পরিবারে নিতে আসার মতো কেউ নাই। ওখানে আমরা একটু বিপদে আছি, কিভাবে রংপুর কাউনিয়া পৌঁছাবো। আর ও যে একজন দেখেন, কাছে যাও, ভালো করে চেহারাটা দেখাও, হ্যাঁ ওখান থেকে দেখাও। এই হচ্ছে এই বৃদ্ধা বাবা আমাদের কাছে আজকে সাতাইশ দিন। আসো, এই বৃদ্ধা বাবা আজকে আমাদের কাছে সাতাইশটা দিন আছে, আমরা এখনও তার কোনো পরিবারের সন্ধান পাইনি। সে কথা বলতে পারে না, ডাইন হাত ডাইন পা প্যারালাইসিস অবশ্যই আছে, মুখটা হালকা বাঁকা হয়ে বন্ধ হয়ে গেছে, যার কারণে তার পরিবার আমরা এখনও পাইনি। তবে আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় আমরা তার ছবি, তার ভিডিও প্রতিদিনই প্রচার করছি। আপনারা যারা আমাদের ভিডিওগুলি দেখেন, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা ভিডিওগুলি শেয়ার করবেন। যদি ওই বৃদ্ধা বাবাকে চিনতে পারেন তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করবেন বা সরাসরি ফোন করবেন। আমরা চাই বৃদ্ধা বাবা তার পরিবারে ফিরে যাক, কারণ তার পরিবারও হয়তোবা তাকে দীর্ঘদিন যাবৎ খুঁজছে, তার ছেলে মেয়ে, তার আত্মীয় স্বজন অনেকে হয়তোবা তাকে খুঁজছে।
আল্লাহ ভালো করবে। আমি যতদিন আল্লাহ আমার হায়াত রাখছে আমি বাইসে থাকি, আমি দোয়া করি।
তো যাই হোক, এই পর্যন্ত আমরা আপনাদের বিভিন্ন রকম সহযোগিতার মাধ্যম দিয়ে ছয়শো ছিয়াশি জন আমরা মানুষকে পরিবারে ফিরালাম। গতকালকে আমরা প্রায় তিনজন লোক দেখি, তার মধ্যে দুজনের পরিবার পাই নাই। দুজনকে আমরা পায়ে পরিষ্কার করে এমনি এমনি তাদের গন্তব্যস্থলে ছেড়ে দিয়েছি, কারণ তাদেরকে রাখার মতো আমার কোনো শক্তি নাই। তারা অত্যাধিক মানে বদ্ধ পাগল যাকে বলে, একেবারে ভারসাম্যহীন, মারামারি করে, জোর করে। কালকে আমার এই এই জায়গাতে আবারও নতুন করে ব্যথা হয়েছে, ওষুধ খাইছি কিন্তু এখনও ব্যথা সারে নাই। তো এদেরকে নিয়ে প্রতিনিয়তই আমরা এই রাস্তা থেকে নিয়ে আসি এবং তাদেরকে পয় পরিষ্কার, তাদের পরিবার খোঁজা আমাদের কাজই হয়ে গেছে, এটা আমাদের রক্তের সাথে মিশে গেছে। যারা আমাদের এই মানবিক কাজে সহযোগিতা করে পাশে আছেন, সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। পরবর্তীতে আবারও কোনো একটি ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।